দেশের সব প্রান্তে এখন বর্তমান আন্দোলন। এমনি এক টেনশনের মধ্যে আছে। আরেক টেনশন হয়েছে কি জানেন, আমার বাড়িতে গতকালকে চুরি হয়েছে। টেনশন দুইটা। বিদেশ থেকে এমনি বাড়িতে কথা কেউ শান্তি পাই না, আসিল না এক সপ্তাহ নেট, যা ওই একটু বাড়িতে কথাবার্তা বলতেছি, গতকালকে হয়েছে চুরি। কি একটা টেনশনের মধ্যে আছে। এমনি দোয়া করতেছে আল্লাহর কাছে দেশটার মধ্যে শান্তি ফিরে আসুক। এমন একটা যাই ঝামেলা শুরু হয়েছে রে ভাই, দেশের মধ্যে অনেক সমস্যা। আল্লাহর কাছে দোয়া করি দেশটা যাতে তাড়াতাড়ি আগের মতন দেশের মধ্যে শান্তি ফিরে আসুক। আর আমার বাড়িতে যে চুরি করছে আল্লাহ রেহা দেখ দুঃখ, যে বেচারা আমার বাড়িতে গিয়ে চুরি করলো, কিছু তো পাইছেই নাই, টাকা পয়সা স্বর্ণ গয়না কিছু নাই, খালি পাওয়ার মধ্যে আমার বউর মোবাইলে নিয়ে গেছে, আমার ছেলের একটা মাটির ব্যাংক ছিল এটা নিয়ে গেছে। হ্যাঁ, কি কইতাম রে ভাই, দুই টেনশন, দেশ নিয়া আর পরিবার নিয়া। আল্লাহ দেশটারে তুমি শান্তিতে দেও, শান্ত করে দেও, সমস্যাটা সমাধান করে দেও। আর আমার বাড়িতে যে চুরি করছে চুরের তুমি হেদায়েত দান করো। এছাড়া আর কিচ্ছু বলার নেই।